GK10 বাংলায় আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে রয়েছে 20টি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখা যাক আপনি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। আজকের প্রথম প্রশ্ন ১. শরীরে কোন ভিটামিনের অভাবে রক্ত জমাট বাঁধে না? সঠিক উত্তর ডি ভিটামিন কে। পরের প্রশ্ন ২. সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে প্রায় কত সময় লাগে? সঠিক উত্তর এ ৮ মিনিট ২০ সেকেন্ড। পরের প্রশ্ন ৩. দ্বীন-ই ইলাহি ধর্মমতকে প্রবর্তন করেন? সঠিক উত্তর সি আকবর। পরের প্রশ্ন ৪. বিখ্যাত গেটওয়ে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত? সঠিক উত্তর সি মুম্বাই। পরের প্রশ্ন ৫. মানবদেহের সবচেয়ে কঠিন অংশ কোনটি? সঠিক উত্তর বি দাঁতের এনামেল। পরের প্রশ্ন ৬. ভারতের কোন শহরকে ডেকান কুইন বলা হয়? সঠিক উত্তর বি পুনে। পরের প্রশ্ন ৭. আন্তর্জাতিক নারী দিবস ইন্টারন্যাশনাল উইমেন্স ডে কবে পালিত হয়? সঠিক উত্তর এ ৮ই মার্চ। পরের প্রশ্ন ৮. ভারতের কোন রাজ্যে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক অবস্থিত? সঠিক উত্তর বি আসাম। পরের প্রশ্ন ৯. পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ লার্জেস্ট ফ্রেশওয়াটার লেক কোনটি? সঠিক উত্তর সি সুপিরিয়র হ্রদ। পরের প্রশ্ন ১০. কোন রক্তগ্রুপকে সর্বজনীন গ্রহীতা ইউনিভার্সাল রেসিপিয়েন্ট বলা হয়? সঠিক উত্তর সি এবি গ্রুপ। পরের প্রশ্ন, এই প্রশ্নটি আপনার জন্য, ভারতের সংবিধান কত তারিখে কার্যকর হয়? এ ১৫ই আগস্ট ১৯৪৭, বি ২৬শে নভেম্বর ১৯৪৯, সি ২৬শে জানুয়ারি ১৯৫০, নাকি ডি ২রা অক্টোবর ১৯৫২? সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরের প্রশ্ন ১১. ভারতের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর এ আহমেদাবাদ। পরের প্রশ্ন ১২. বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর কোনটি?
সঠিক উত্তর বি ট্রপোস্ফিয়ার। পরের প্রশ্ন 13, কোন ভিটামিনের অভাবে স্কার্ভি রোগ হয়? সঠিক উত্তর সি ভিটামিন সি। পরের প্রশ্ন 14, কলকাতা হাইকোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর এ 1862 সালে। পরের প্রশ্ন 15, গৌতম বুদ্ধ এর প্রকৃত নাম কি ছিল? সঠিক উত্তর সি সিদ্ধার্থ। পরের প্রশ্ন 16, ভারতের কোন রাজ্যের উপকূলরেখা সবচেয়ে দীর্ঘ? সঠিক উত্তর ডি গুজরাট। পরের প্রশ্ন 17, পিটুইটারি গ্রন্থি মানবদেহের কোন অঙ্গের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর বি মস্তিষ্ক। পরের প্রশ্ন 18, বিশ্বের বৃহত্তম মরুভূমি কোনটি? সঠিক উত্তর বি সাহারা মরুভূমি। পরের প্রশ্ন 19, ভারতের কোন রাজ্যে রবার সবচেয়ে বেশি উৎপাদন হয়? সঠিক উত্তর সি কেরালা। পরের প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন 20, পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান কোনটি? সঠিক উত্তর ডি মারিয়ানা ট্রেঞ্চ। বন্ধুরা, আজকের ভিডিওতে কতগুলো প্রশ্নের উত্তর আপনার জানা ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। ধন্যবাদ।